টানা প্রবল বর্ষণে সৃষ্ট বন্যা ও ভূমিধসে এ সপ্তাহে শ্রীলঙ্কায় কমপক্ষে 56 জনের মৃত্যু হয়েছে এবং 21 জন নিখোঁজ রয়েছেন। সাম্প্রতিক বছরগুলোর মধ্যে দেশটির সবচেয়ে ভয়াবহ আবহাওয়াজনিত দুর্যোগগুলোর একটি এটি। দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র ডিএমসি জানায়, মধ্যাঞ্চলের চা বাগান এলাকা বাদুলায় রাতে পাহাড় ধসে বাড়ির ওপর মাটি ধসে পড়ে 21 জনের মৃত্যু হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, প্লাবিত শহর দিয়ে বয়ে যাওয়া পানির স্রোতে বাড়িঘর ভেসে যাচ্ছে। সারা দেশে বেশিরভাগ ট্রেন চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। পূর্ব উপকূল ঘেঁষে এগিয়ে আসা সাইক্লোন দিতওয়ার কারণে শুক্রবার আরও বিরূপ আবহাওয়া দেখা দিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গভীর নিম্নচাপ থেকে সাইক্লোনে পরিণত হওয়া দিতওয়া ভারতের উপকূলে আঘাত হানতে পারে। এদিকে শ্রীলঙ্কার বিভিন্ন নদীর পানি দ্রুত বাড়ছে। নিম্নাঞ্চলের বাসিন্দাদেরকে নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ডিএমসি। কেলানি নদী উপত্যকার নিচু এলাকাগুলোর জন্য 48 ঘন্টার রেড অ্যালার্ট জারি করা হয়েছে, যার মধ্যে রাজধানী কলম্বো রয়েছে। শুক্রবার দ্বীপটির মধ্য ও উত্তর অঞ্চলের কিছু এলাকায় 200 মিলিমিটারেরও বেশি বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। প্রদেশগুলোর সঙ্গে সংযোগ রক্ষাকারী প্রধান সড়কগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। শুক্রবার সকাল 6টা থেকে জরুরি কয়েকটি ছাড়া সব ট্রেন সেবা বাতিল করেছে রেলওয়ে বিভাগ।